আসন্ন দুর্গাপুজোর প্রস্তুতির সূচনা হিসেবে রথযাত্রার পবিত্র লগ্নে অনুষ্ঠিত হলো Coochbehar এর অন্যতম পুরনো পুজো কমিটি রকি ক্লাবের খুঁটি পুজো। পুজোর শুরুতেই উন্মোচিত হলো এবছরের থিম সবুজের সংকল্প, যা পরিবেশ ও প্রকৃতি সংরক্ষণের বার্তা বহন করছে। এদিন সকাল থেকে ক্লাব প্রাঙ্গণে পুজোর পরিবেশে ছিল উৎসবের আমেজ। পুজোর আয়োজন ও খুঁটি পুজোর মধ্য দিয়ে ক্লাব সদস্যরা আনুষ্ঠানিকভাবে তাদের পুজো প্রস্তুতির সূচনা করে। উপস্থিত ছিলেন ক্লাবের সদস্য, স্থানীয় বিশিষ্টজন, সাধারণ মানুষ। রকি ক্লাবের এক সদস্য জানান, এবছর আমরা পরিবেশের সংকট ও জলবায়ু পরিবর্তনে বার্তা নিয়ে কাজ করতে চাই, তাই থিম হিসেবে রেখেছি সবুজের সংকল্প। থিম মণ্ডপ ও প্রতিমার রূপে ফুটে উঠবে পরিবেশ বান্ধব ভাবনা। এছাড়াও জানা গেছে, মণ্ডপ নির্মাণ থেকে শুরু করে আলোকসজ্জা ও সজ্জায় থাকছে নানা পরিবেশ বান্ধব উপকরণ ও অভিনব প্রযুক্তি ব্যবহার। এ বিষয়ে পুজোর কর্মকর্তা দেবব্রত সান্যাল কি বলছেন শুনব।
হ্যাঁ, অবশ্যই। একই সাথে এবছর আমরা থিমের পোস্টার উন্মোচন করতে চলেছি।
কি বাজেট রয়েছে, কি আকর্ষণ থাকছে Coochbeharবাসীর জন্য, কি বলবেন?
আনুমানিক আমাদের এবছরের বাজেট আঠারো লক্ষ টাকা। থিমের যে বিষয় থাকছে, থিমের এবছরে আমাদের নাম দেওয়া হয়েছে সবুজের সংকল্প। আমরা দেখতে পাচ্ছি যে Coochbehar এ বা সমগ্র পৃথিবীতে উত্তাপ অনেক বেড়ে চলেছে। সেই উত্তাপ কেন বাড়ছে? কারণ হচ্ছে বিশ্ব উষ্ণায়ন, এবং তার মূল বিষয়বস্তু হচ্ছে গাছ কেটে ফেলার কারণে। এবছর আমরা সেই গাছকে নিয়ে আমরা ভাবতে চলেছি এবং Coochbehar এ আমরা বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর বাড়িতে এসি লাগানো হচ্ছে ঘরকে শীতল করার জন্য বা শীততাপ নিয়ন্ত্রিত করার জন্য। তো এবছর আমরা সেই উদ্দেশ্য নিয়ে এগোচ্ছি এবং আমাদের পুজোর এবছরের ট্যাগলাইন হচ্ছে সবুজে ভরুক শহর, প্রাণে বাঁচুক ধরিত্রী। আর আমরা এবার বলছি যে আমরা সকলেই জানি যে একটি গাছ একটি প্রাণ। এবছর আমরা বলবো একটি গাছ একটি সন্তান। আমরা যেরকম সন্তানকেও বড় করে তুলি, ঠিক সেরকম আমাদের প্রত্যেককে গাছকে নিয়েও সেভাবে বড় করে এগিয়ে যেতে হবে আমাদের।
আপনার নাম?
আমার নাম দেবব্রত সাহা।
কি দায়িত্ব?
পাশাপাশি পুরপ্রধান রবীন্দ্রনাথ ঘোষ কি বলছেন শুনে নেব।
সিটি news একটু নামা আমার হাতটা।
হলো রকি ক্লাব, কি বলবেন এই বছর তাদের এই থিম নিয়ে?
অসাধারণ একটা থিম নিয়ে Coochbehar এর রকি ক্লাব তাদের তেত্রিশতম শারদীয় উৎসবের সূচনা করতে যাচ্ছে। গত বছরও তারা তাক লাগিয়ে দিয়েছিল তাদের নতুন থিমে। প্রত্যেক বছরই নতুন নতুন একটা করে থিম নিয়ে আসে, আর সেই থিমটা পরিবেশ বান্ধব থিম থাকে তাদের। এবারও সেরকমই একটা থিম সবুজের উপরে তারা করছে, সমাজ বান্ধব, পরিবেশ বান্ধব থিম থিম নিয়ে তারা আবার এবার পূজায় হাজির হচ্ছে। আমি আশা করছি তাদের থিম সেরা থিমে পরিণত হবে এবং মানুষ তা গ্রহণ করবে। আমি রকি ক্লাবকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমি সবার কাছে আবেদন জানাচ্ছি, পরিবেশ বাঁচাতে প্লাস্টিক বর্জন করুন, জলের অপচয়।
তবে খুঁটি পুজোর মধ্য দিয়ে রকি ক্লাব দুর্গাপুজোর প্রস্তুতি শুরু করলো। এবছরের থিমের মাধ্যমে তারা পরিবেশ রক্ষার বার্তা ছড়িয়ে দিতে চায় গোটা শহরে। Coochbehar থেকে Priya Saha report, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.